নমস্কার, এখন চলছে শারদীয়া উৎসব। এই শারদীয়া উৎসবে প্রত্যেককেই জানাই আমার তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আমি যে কারণে এই ভিডিওটি করতে এসেছি, যদিও এখন এই মুহূর্তে এই ধরনের ভিডিও করা উচিত নয়, তথাপি খুব একটা তোমাদের যে খারাপ খবর দিচ্ছি তা নয়, খুব শুভ সংবাদ আছে। এই পুজোর মধ্য দিয়েও কিন্তু একটা ভালো শুভ সংবাদ দিচ্ছি, সেই জন্য এই ভিডিওটি করা। তাছাড়া অনেকেই কিন্তু কমেন্ট সেকশনে বারবার কমেন্ট করছো তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে যে স্যার আমাদের এবারে রেজাল্ট কেমন হবে, এই যে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার যে পরীক্ষা দিলাম, এই রেজাল্ট কি সবাই কি পাস হয়ে যাবে, এরকম ধরনের কিন্তু অনেকে প্রশ্ন করছো। আবার ধরো তোমাদের যে এমসিকিউর উপর ভিত্তি করে যে তোমাদের পরীক্ষাগুলো হলো এবং সম্পূর্ণ OMR শিটের উপরে তোমরা পরীক্ষা দিয়েছো এবং 1 থেকে 5 নাম্বার যে কলম ছিল সেখানে কিন্তু ফিল আপ করতে গিয়ে অনেকের কিন্তু অনেক ভুলভ্রান্তি হয়েছে, সেক্ষেত্রে কি সেই OMR শিটটা কি বাতিল হয়ে যাবে? এই সমস্ত প্রশ্নের উত্তর আমি কিন্তু আজকে তোমাদের সামনে এই ভিডিওতে তুলে ধরবো। তার আগে বলে রাখি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না। দেখো, তোমাদের যে প্রথমে যে কোশ্চেন মানে পেপারটি ছিল OMR শিটে 1 থেকে 5 নাম্বার যে তোমাদের যে নিজে নিজে ফিল আপ করতে হয়েছে, সেখানে যে রেজিস্ট্রেশন নাম্বার ছিল, তারপর তোমাদের রোল ছিল, নাম্বার ছিল, হ্যাঁ, সাবজেক্ট, হ্যাঁ, ফুল সিগনেচার, এইগুলো ক্ষেত্রে ক্ষেত্রে যা বা কোশ্চেন বুকলেট যে ফিল আপটা ছিল 1 থেকে 5 নাম্বার OMR শিটে, সেখানে কিন্তু অনেকে কিন্তু দেখা যাচ্ছে যে ঠিক মতো কিন্তু ওই বৃত্ত করে, হ্যাঁ, ফিল আপ করতে পারেনি। আবার অনেকে হয়তো করতে গিয়ে হয়তো একটু হলো বাইরে হয়তো বেরিয়ে গেছে, হ্যাঁ, সেই বৃত্তটা বাইরে, আবার অনেকে হয়তো পুরোপুরি সম্পূর্ণ করেনি, এরকম কিন্তু অনেকের ভুল আছে। তো সেক্ষেত্রে আগে থেকে কিন্তু ইন্সট্রাকশন দেওয়া হয়েছিল, যদি এরকম যদি কোনো রকম যদি গলদ থাকে সেক্ষেত্রে কিন্তু সেই OMR শিটটা কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনাটা প্রবল। তো এখন তোমাদের এই যে OMR শিটটি কিন্তু সম্পূর্ণ মেশিনের মধ্যে চেক করা হবে, অতএব দেখা যেতে পারে যে তোমাদের শিটটি কিন্তু বাতিল হয়ে যেতে পারে। কিন্তু আবার উচ্চশিক্ষা সংসদ থেকেও কিন্তু একটা মানে শোনা যাচ্ছে যে একটা সহানুভূতির মধ্য দিয়ে কিন্তু তোমাদের সেই খাতা কিন্তু চেক আপ হবে আর কি। হয়তো মেশিনের সাহায্যে সেটা যদি কোনো কারণে বাতিল বলে গণ্য করা হয়, সেক্ষেত্রেও সেটা কতটা সহানুভূতির মধ্য দিয়ে আবার সেটাকে কারেকশান করা যায়, সেটা কিন্তু একটা চিন্তা ভাবনা চলছে। যদিও সেটা এখন পর্যন্ত ডিক্লেয়ার করা হয়নি, কিন্তু বিশেষ সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে যে বাতিল হওয়ার সম্ভাবনাটা নাও থাকতে পারে, কারণ কিন্তু সেটা আবার কিন্তু একটা সহানুভূতির মধ্য দিয়ে কিন্তু সেটা একটা বিচার বিবেচনা করা হবে। অতএব যারা একেবারে 1 থেকে 5 নাম্বার পর্যন্ত OMR শিটে যে গলতটা করেছো বা ভুলটা করেছো, সেখানে তোমরা একটা নিশ্চিন্তে থাকতে পারো যে তোমাদের OMR শিটটাই বাতিল না হওয়ার সম্ভাবনা একটা থাকবে। এটা একটা ভালো খবর। আর ব্যাপার হচ্ছে যে এইবারে তোমাদের কোশ্চেন কিন্তু খুবই কিন্তু হার্ড হয়েছিল, মানে খুব যে একটা ইজি হয়েছিল তা নয়। যেহেতু এই প্রথম তোমাদের উচ্চ মাধ্যমিকের একটা ধরো OMR শিটের মধ্যে দিয়ে এই যে তোমাদের এমসিকিউর উপর ভিত্তির উপর পরীক্ষা হলো, এটাই তোমাদের প্রথম। অতএব তোমাদের অভিজ্ঞতাটা একটু হয়তো একটু কম থাকবে। কিন্তু এরপর তোমাদের যখন ফোর্থ সেমিস্টার যখন পরীক্ষা হবে 2026 সালে যখন তোমরা বসবে ফেব্রুয়ারি মাসে, তখন তোমাদের একটা অনেকটা এই যে নলেজ হয়ে গেল, হ্যাঁ, অভিজ্ঞতা হয়ে গেল, তখন নিশ্চয় আশা করি তোমরা ভালো পারবে। তো চিন্তার কোনো কারণ নেই। আর আরেকটা ব্যাপার বলছি যে তোমাদের যেটা না জানালো নয়, যে অনেকে কমেন্ট সেকশানে কমেন্ট করছো যে স্যার আমাদের রেজাল্ট কখন বেরোতে পারে। তো দেখো, তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু বেরোবে আশা করা যাচ্ছে এই অক্টোবর মাসের মধ্যেই, কিন্তু 31শে অক্টোবরের মধ্যেই কিন্তু 2025 তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু প্রকাশিত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এর সঙ্গে একটু জানাই, তো অক্টোবর মাসের শেষ দিকে ধরে নাও। আর এর সঙ্গে আরেকটু জানাই, যখন উচ্চশিক্ষা সংসদ থেকে যখন এই রেজাল্ট যখন প্রকাশিত হয়ে যাবে, তার ঠিক 72 ঘন্টা পরে কিন্তু তোমার কিন্তু নিজেদের যে OMR শিটে যে অ্যান্সারগুলো করে এসেছো, সেটা কিন্তু স্কুলের যে পোর্টাল থাকবে, সেই স্কুল পোর্টাল থেকে তোমার কিন্তু সেই OMR শিটের অ্যান্সার কটা ঠিক করেছো, কটা ভুল করেছো, সেগুলো কিন্তু তোমরা কিন্তু দেখতে পারবে। তো যাই হোক, এই ছিল একটা ছোট্ট নিউজ। আর এই নিউজগুলো যদি তোমাদের যদি একটু হলেও যদি ভালো থেকে লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে একটা লাইক করে দিও। তোমরা এখন কোনো পড়া নয়, তোমরা পুজো দেখো, ঠাকুর দেখো, হ্যাঁ, চারিদিকে ঠাকুর হয়েছে, প্যান্ডেল প্যান্ডেল, মণ্ডপ, প্রতিমা এই সমস্ত দেখে নিজেদের মধ্যে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনের সঙ্গে দেখে তোমরা একটা আনন্দ ফুর্তি করো। হ্যাঁ, তারপর এই পুজো কেটে গেলে তখন কিন্তু আপন আপন তোমার প্রত্যেকটা স্টুডেন্টকে বলছি, শুধু not only class 12-এ নয়, 11-এও বলছি, ক্লাস 10-এও বলছি, এবং বাচ্চা ছেলেদেরও বলছি যারা 5, 6, 7, 8 পড়াশোনা করছো, এই পুজোটা কেটে গেলেই তারপর তো আবার তো পরীক্ষা রয়েছে, হ্যাঁ, তখন কিন্তু তোমাদের আবার পড়াশোনার জন্য প্রস্তুতি নিতে হবে। এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ছেলে মেয়েদেরও বলবো, তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য কিন্তু তোমরা কিন্তু রেডি হয়ে যাবে, কারণ সেই সময় কিন্তু ব্রড কোশ্চেনের ওপরেই ভিত্তি করে কিন্তু তোমাদের কোশ্চেন আসবে। হ্যাঁ, সেই জন্য পুজোটা আপাতত এখন পড়া নয়, এখন আনন্দ উপভোগ করো। তো যাই হোক, পুজোটা কেটে গেলে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টকেই বলবো, তোমরা কিন্তু তারপর কিন্তু আবার নাকে দমে কিন্তু পড়তে শুরু করবে, কারণ পুজোর পরে কিন্তু আবার তোমাদের কিছু কিছু স্কুলে কিন্তু আবার পরীক্ষা শুরু হয়ে যাবে। যাই হোক, এই বলে ভিডিওটি শেষ করলাম। তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।